তো মন থেকে আমাকে বলার পারমিশন ফুল।
অবশ্যই মানছি, অবশ্যই মানছি, আমি চ্যালেঞ্জ করবো।
আচ্ছা, তাহলে আর কোনো কথা বলা যাবে না ভাই, আমি যে দাম বলে দেবো মাশাআল্লাহ একদম 45 ভাই, মানছেন মন থেকে?
যান যান, আপনার দর্শক তো ঠকবে না, আপনার দর্শক কি ঠকবে?
ঠকা জিতা বুঝি না ভাই, আপনারও লাভ লস বুঝি না।
আপনার দর্শক ভাই ঠকবে নাকি?
না, এরপর আর জায়গা কোথায় ভাই?
আমার লাভ লসের হিসাব আমি করতেছি না, আপনি মনের থেকে দিচ্ছেন যান, আমি দিয়েছি আলহামদুলিল্লাহ, যান
আচ্ছা ইনশাল্লাহ যে আগে কল দিবে গাভি তার।
100%।
45-এ 16, তাও আবার জার্সি।
জি জার্সি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমরা আছি কক্সবাজার থেকে।
কক্সবাজার। এর আগে গরু নেওয়া হয়েছে?
হ্যাঁ, আমার ছোট ভাই নিয়েছিল।
আচ্ছা, তো এইবার কি অবস্থা এইবার?
এইবারে বাবুলের অনেক গরু আছে, প্রায় 60-70টার মতো গরু আছে।
আচ্ছা, খামারে তো গরু আছে 60-70, এটা দেখাই যাচ্ছে।
হ্যাঁ, ওখান থেকে আমরা 6টা নিয়েছি।
নেওয়া হয়েছে কি? 6টা নিছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কথা কাজে কেমন মিল থাকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। বাবুল ভাইয়ের এক কথায়, এক কথায়।
এক কথায়।
আচ্ছা, মিলে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 11 এপ্রিল 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা বাবলু ভাইয়ের খামারে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র, আর বরাবরই একদম পাইকারি সেলে এখান থেকে গাভীগুলা বিক্রি করে থাকে এবং প্রতিনিয়তই ভরপুর কালেকশন করার চেষ্টা করে, আর বরাবরই জাতমান ধরে সবসময় এই গাভীগুলো সংগ্রহ করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন কালেকশন দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটা কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক বাবলু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, অনেকদিন পরেই আসলাম, দেখি খালি অনলাইনে প্রোগ্রাম বের হয় আর গাভী লোড হয় আপনার খামার থেকে।
খুব ব্যস্ত থাকি ভাইজান, খুবই ব্যস্ত, মানে ঈদের পরে থেকে এতটাই ব্যস্ত বুঝছেন, খুবই ব্যস্ত।
বেচা কেনার কি অবস্থা, কেমন চলতেছে?
আল্লাহর রহমতে খুব রমরমা বেচা কেনা চলতেছে
আচ্ছা, আর বরাবরই আমরা আপনাদের খামারকে একদম পাইকারি বিক্রির সব থেকে বড় খামার বলে দিয়ে আসি সবসময়ই, কিন্তু ভাই এই জিনিসটা কেন বলি, কালেকশন দেখলে কিন্তু দর্শক ভাইরা বোঝে।
এটা। জি ভাই,
আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়িয়া হারোপাড়ায় এক নামেই তো সবাই চিনবে।
জি জি,
আচ্ছা, আপনার সাথে আজকে একটু ভাই পরেই কথা বলবো, কাস্টমার ভাইয়েরা অপেক্ষা করতেছে, ওনাদের সাথে আগে একটু কথা বলেন।
বলেন, কথা বলেন,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমরা আছি কক্সবাজার থেকে।
কক্সবাজার।
হ্যাঁ, জি, অনেক দূর।
কক্সবাজার সে তো অনেক দূর ভাই। আচ্ছা, খবরটা পেলেন কিভাবে? আর
না, বাবুল ভাইয়ের এই আপনাদের মাধ্যমে পাইছি।
ভিডিও
আমরা এখানে আসছি আজকে 3 দিন।
ভিডিও নিয়মিত দেখা হয়?
দেখা হয়, দেখা হয়।
আচ্ছা, তো অনেকেই কিন্তু পাবনামুখী আসতে ভয় পায়, বাস্তবে আসার পর নিজের অভিজ্ঞতা শেয়ার করবেন, কোনো ভয় ভীতি না, নিজের মতো করে।
আমাদের খামার আছে। না না না, কিসের ভয়, এখানে আসছি আমরা আপ্যায়ন পাইছি অনেকদিন ধরে। আজকে 3 রাত এখানে থাকলাম।
3 রাত থাকলেন, এলাকাটা কেমন?
হ্যাঁ, অনেক ভালো। অনেক।
আচ্ছা, আপনি যে এক খামার থেকে অন্য খামারে যাবেন এরকম কোনো বাধা ধরার নিয়ম আছে যে ভাই যায়েন না, এরকম কোনো কিছু নাই?
না না না, নাই নাই নাই।
আচ্ছা, বাবলু ভাইয়ের সাথে সম্পর্ক মনে হয় অনেক দিনের না?
অনেক দিনের সম্পর্ক। আমার ছোট ভাইয়ের সাথে সম্পর্ক ছিল আগে, আমি এখন প্রথমবার আসলাম।
আচ্ছা, এর আগে গরু নেওয়া হয়েছে?
হ্যাঁ, আমার ছোট ভাই নিয়েছিল।
আচ্ছা, তো এইবার কি অবস্থা এইবার?
এইবারে বাবুল ভাইয়ের অনেক গরু আছে, প্রায় 60-70টার মতো গরু আছে।
আচ্ছা, খামারে তো গরু আছে 60-70, এটা দেখাই যাচ্ছে।
হ্যাঁ, ওখান থেকে আমরা 6টা নিছি।
নেওয়া হয়েছে কি? 6টা নিছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কথা কাজে কেমন মিল থাকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। বাবুল ভাই এক কথা, এক কথাই ফাটাফাটি কথা বলে দেয়।
এক কথায়। আচ্ছা, মিলে যদি কথা কাজে যদি মিল না থাকতো তাহলে কিন্তু আপনারাও ঘুরে আর আসতেন না।
না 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 না, ঠিক আছে,
আচ্ছা, যে কথাগুলো বাবলু ভাই প্রতিনিয়ত বলে দেয় যে আসলে পরে নিজের মতো দেখার জায়গাগুলো আছে, যেভাবে ইচ্ছা দেখে নিতে পারবেন।
না দেখে নিচ্ছি, দোয়াই নিচ্ছি, সবটাই ওনার কথাই মিল আছে।
আচ্ছা আচ্ছা, মানে কোনো ধরনের বাধা ধরা নিয়ম নেই।
নাই নাই নাই,
সম্পর্কে কি হয় উনি যায় সাথে আরেকজন আসছে, মামাতো ভাই, দুইজন একই সাথে আসছেন।
উনি আমার মামাতো ভাই, আমার ছোট ভাই, হ্যাঁ একই সাথে আসছি।
আচ্ছা, তো ভাই আপনার খামারের জন্য শুভকামনা রইলো, ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যাবেন।
আমার খামারটা হলো কক্সবাজার বড় বাজারের উত্তর পাশে Hashem dairy farm.
আচ্ছা আচ্ছা, Hashem dairy farm. কত পিস গাভী আছে এখন খামারে রানিং?
জি জি, আমার ওখানে এখানে বর্তমানে 30টার মতো আছে।
30টার মতো আছে।
আছে।
আচ্ছা, ইনশাল্লাহ আগায় যান, আরো ভালো ভালো গাভী
এখন 6টা নিচ্ছি এখান থেকে প্রায় 14 14.5 লাখ টাকা দিয়ে
আচ্ছা, তাহলে তো মনে হয় আবার 36টার মতো হয়ে গেল গাভী।
হয়ে গেল ইনশাল্লাহ।
আচ্ছা, এভাবে টুকটুক করে এভাবেই তো গোছ করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে তো গোছাতে হবে, না হলে কি হয়?
আচ্ছা, অনেকেই চিন্তা ভাবনা করে যে একবারে আইসা 10 থেকে 15 টাকা দিয়ে একসাথে কালেকশন করে নিয়ে যাবে, তারা কিন্তু ভাই বোকামি করে, বাছাইকৃত ভাবে কিনলে কিন্তু ঝামেলাগুলো হয় না।
না না, আমরা 3 দিন থেকে বাছাই করে বাউল ভাইয়ের এখান থেকে ওনারা 2-3 বার করে গরু আসতেছে, প্রায় সময় আসতেছে, গাড়ি গাড়ি আসতেছে, ওখান থেকে আমরা বাছাই করে করে নিচ্ছি।
আচ্ছা, সেভাবে আসলে সবার এভাবেই কিনা উচিত।
এখনো ভালো ভালো গরু, অনেক গরু আছে।
আচ্ছা, তো ইনশাল্লাহ আপনার খামারের জন্য শুভকামনা রইলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বাবলু ভাই, আসলে কাস্টমার মানে রিপিট কাস্টমারদের ফিডব্যাক এই জিনিসটা পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার।
জি ভাই, এগুলো মনে করেন বুঝছেন, নতুন যারা আমার থেকে একবার গরু নিয়ে দ্বিতীয়বার কোনোদিন আসেন আমার কাছে ইনশাল্লাহ। তবে আমি বলি আপনারা সরাসরি আসেন, আমার কখনো কেউ দোষ দিতে পারবেন না।
আচ্ছা, একবার আচ্ছা আচ্ছা না, এই যে রিপিট কাস্টমার গুলা ভালো না হলে তো আর আসতো না।
জি অবশ্যই।
আচ্ছা, সেটাই ভাই। তো নতুন কালেকশন আজকে আমরা কেমন গাভী দেখাইতে পারবো?
গাভী আজকে দেখাবো, দুটি রেড ফ্রিজিয়ান গাভী দেখাবো বুঝছেন। আমার মনে হয়
খামার তো ভাই ভরপুর, গাভী কত পিস দেখাবো?
গাভী আছে হলে আপনার 72টা দেখান আপনি, মানে অল্প কটা গাভী দেখাবো, কারণ অনেক কাস্টমার এসে বসে রয়েছে বুঝছেন, ওনাদের সাথে আমি একটু সময় দেবো, গরু বেচা কেনা করা লাগবে।
দেখাবো কত পিস আমরা? আচ্ছা, আর আমি আচ্ছা আবার তো ব্যস্ত হয়ে যাবেন।
অল্প 5-6টা গরু শুধু দেখাবো আমি।
5 থেকে 6 পিস স্যাম্পল হিসেবে দেখাবো, আর বাদ বাকি তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল হিসেবে। আবার মনে করেন বুঝলেন, মনে 8টা গরু একজন নিচে ফেনীর, জি, ভিডিও ফোনে দেখেই নিছে।
আচ্ছা আচ্ছা, ফেনীর। আচ্ছা, এইভাবেই আসলে সত্য কথা বলতে কি ভাই, আপনাদের খামারে যে পরিমাণ কালেকশন থাকে, কেউ যদি নিয়ত করে গাভী কিনার, আমার মনে হয় আসলে পরে ঘুরে যেতে হবে, কারণ যেরকম ইচ্ছা বাছাই করে নিতে পারতেছে।
জি জি জি, হ্যাঁ আমার কাছ থেকে নিতে পারে। তবে একটা জিনিসই কি বুঝছেন, মানে আমার কাছে এরকম কাস্টমার আছে যে ভাই বাবুল ভাই আপনাকে আমি 5টা গরু নেবো, এই 5টা গরু আমার ভিডিওর প্রয়োজন নেই, আপনি বাইসিয়া মনের থেকে আপনি দেন।
আচ্ছা, এরকম কাস্টমার গুলাও হয়ে যায়।
হ্যাঁ অনেক আছে।
আচ্ছা, সেটাই ভাই ভালো,
তাই যদি আমি 70টা গরু নিয়ে আসছি, 72টা গরু আছে এখনো।
এত কালেকশন তো করা সম্ভব
এগুলো গরু বুঝছেন আপনি দেখছেন কোনদিন ব্যাপারীর বাড়ি আপনি কিভাবে দেখছেন কোনদিন বলেন, আপনি নিজের মনের থেকে বলেন
না ভাই। আর একটা জিনিস কি ভাই, যদি পাইকারি দামে না বিক্রি করা যায় তাইলে কিন্তু গাভী এত ছেলও হবে না, এত সংগ্রহ করা সম্ভব না।
ভাইজান। বিশ্বাসের পরে ভাই কোনদিন একজন বলে না যে ভাই আমাকে বাইসিয়ে 5টা গরু আপনি দিয়ে দেন, এ ভাই এমনি এমনি কিন্তু বলে না ভাই।
আচ্ছা, সেটাই ভাই, সেটাই জানে যে সাশ্রয় এখানে হবে।
সেটাই
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে সবাই?
আমার এখানে যে যেমন আমার ভাইজান আসছিল, মনে হয় কক্সবাজার থেকে আইসিয়া এই 6টা গরু নিয়ে গেল। তার ছোট ভাইয়ের আগে আসছিল, আইসিয়া বললেন তার থেকে পরিচয়, আইসিয়া যে দেখে শুনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এভাবেই চলে যাচ্ছে বারবার। আচ্ছা,
তবে আমি বলবো যে যারাই গরু নেবেন তারা সর্বসময় দেখে শুনে খামার ভিজিট করে গরু নেবেন।
খামার ভিজিট করে করে নেবে। আচ্ছা ভাই, এই ৭২ পিস গাভীর মধ্যে আমরা প্রতিবেদনে দেখাবো হচ্ছে ৫ পিস। অবশ্যই ৫ পিস যেন একদম স্পেশাল ধামাকার মতো গাভীর কালেকশন হয়,
যদি রেড ফ্রিজিয়ান গাভি দেখাবো বুঝছেন, আর একটা ইন্ডিয়ান জার্সি দেখাবো বুঝছেন, আমি মনে করবো যে পাবনা জেলা চ্যালেঞ্জ করব না,
একদম চ্যালেঞ্জের মতো। এরকম গাভী কোথাও মিলাইতে পারবে না। শুধু গাভী দেখলে হবে না, দামের কি অবস্থা, দাম আবার আকাশচুম্বী হবে না তো?
ওটা তো বলাই লাগবে না।
আচ্ছা, দামেও
বাবলুর এখানে বুঝছেন পাইকারি দরে গরু বিক্রি হয়, একদম সাশ্রয় দামে আমি গরু দেবো আজকে,
আচ্ছা একদম সাশ্রয়ী পাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই আর কথা বেশি না বাড়াই, কতটুকু সাশ্রয় দিচ্ছেন, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ গাভী সরাসরি কালেকশন দেখলে ইনশাল্লাহ বুঝবো।
দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
চলেন যে কালেকশনটা দেখি আগে।
দেখেন
সর্বপ্রথমে আমরা একদম ভরপুর মাঝারি বডির গাভী দিয়ে শুরু করলাম। বেশ হিষ্টপুষ্ট টাইপের বডি এবং ডাবল বডি ছুঁই ছুঁই একটা ব্যাপার।
জি ভাই, এগুলো গরু বুঝছেন জার্সি গরু তো বুঝছেন অনেক যে অনেক বিগ সাইজ হয় তা তো হয় না বুঝছেন।
ফ্রিজিয়ানের মতো এরকম আহামরি বিগ হয় না।
জি,
আচ্ছা, তো জাত একদম জার্সি,
এটা হলো ইন্ডিয়ান জার্সি ভাইয়া।
ইন্ডিয়ান জার্সি।
জি ভাই,
আচ্ছা, মানে হিষ্টপুষ্ট টাইপের ব্যাপারটা, মাজাটা কিন্তু বেশ ভারী একটা মাজা।
জি জি, এর আগার থেকে গোড়া পর্যন্ত মানে আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এটা কি গরু বুঝছেন।
আচ্ছা, শিং তো দেখতেছি ভাই খুবই ছোট, একদম ওই যে ছাগলের শিংয়ের মতো।
এটা হলো ইন্ডিয়ান জার্সি যে।
আচ্ছা, শিং ছোটই হয়।
জি জি জি, কেবল সবে মাত্র দুটো দাঁত ভাঙছে, ইয়াং গাভি, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? আচ্ছা, ইয়াং গাভী একদম। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন আছে ভাই?
এটা টাইম আছে আপনার এখনো 10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিন।
জি ভাই,
আচ্ছা, উলান পালানে যে টাকচার নিচ্ছে, মোটামুটি ভালো একটা উলান কিন্তু চলে আসছে।
এখন গল্প করলে তা না ভাই বুঝছেন, এই গাভিটা এখন মনে করেন বুঝছেন মানে উলান নিয়েই লড়া কঠিন এরকম অবস্থা হয়ে গেছে।
আচ্ছা, এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
একদম শান্ত, আমি লাইরে ছেড়ে দেখা দিতে পারি বুঝছেন।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা ভাই।
এই দেখেন,
ওই দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল কিন্তু ভাই ভালো।
এই দেখেন, এই দেখেন, যে কোনো মা বাবা বুঝছেন দোয়ান করতে পারবে বুঝছেন।
মাশাআল্লাহ, একদম বাচ্চাটার কোয়ালিটি তো ভাই একদম 100 100।
এই দেখেন, এই দেখেন, এই একদম একদম 100 100। এই দেখেন বুঝছেন, এই দেখেন,
মাশাআল্লাহ, এই সামনের ওইটা থলথল করতেছে, নাভি না পানি ভাই?
এই যে পানি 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 দেখছেন, পানি পানি পানি
পানির চাপ লাগতেছে না। আচ্ছা, আর প্রথম বিয়ানে তো ভাই পানি না লাগলে দুধের জায়গা কিভাবে করবে?
পানি যত লাগবে বুঝছেন তত মনে করেন দুধের জায়গাটা আস্তে আস্তে ঠেলে ঠেলে মানে জায়গা করে বুঝছেন একদমই।
পিছনের উলানটাও বেশ ভারী একটা পালান নিচ্ছে। তো প্রথম রাউন্ডের একটা গাভী ভাই, এটা থেকে কিরকম আইডিয়া করতেছেন আপনি?
এগুলো গরু বুঝছেন ভাই, গল্প করলে তো 17-18 পাওয়া যাবে বুঝছেন, মানে গল্প করবো না ভাই, সর্বনিম্ন জিনন তত্ত্ব বুঝছেন 15-র উপরে থাকবে।
জেনুইন তথ্য দিবেন 15-র উপরে, তাতে কি আমরা 16 পার করবো না 16 ধরে নিব?
জি ভাই, আপনি 16 ধরে নেন ভাই, আমার ওই মানে ওইভাবে কখনোই করা যায় না।
আচ্ছা, এক্সেস কোনো কথা না, 16-র জেনুইন একটা গ্যারান্টির মতোই বলা যায়।
জি ভাই, জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় আপনারা কিন্তু বরাবরই বলে আসেন যে আমার মতো পাইকারি আর কোথাও পাবে না দর্শক ভাইরা।
আপনি বলে দেন বুঝছেন যে আমার খামারে আপনি গরু দেখছেন
আচ্ছা, তো সেই হিসাবে একদম ছোট একটা দাম বলে দিবেন, একদম সহি নিয়ত, যে এত টাকা হলে বিক্রি করবো।
ভাইজান, দাম চালি 1,65,000 টাকা, চাওয়া চাওয়াই নাই, 1,55,000 টাকা দাম।
চাওয়া চাইয়ের হিসাব চলবে না, ও প্রোগ্রাম আমি করিও না। 1,55,000 সম্মানে কি হবে এই জায়গা
জি ভাই, আপনার ভিডিও দেখলে অবশ্যই আমি সম্মানই করব।
ভাই? সম্মানের জায়গাও আজকে আমরা ক্লোজ করে দেবো ভাই। প্রতিবেদনের প্রথম গাড়ি একদম ফিক্সড রেটে দেখাবো, যেখানে কোনো সম্মানী আলোচনা নিচে কোনো কলই রিসিভ হবে না, একদমে দেখাবো আজকে। এই প্রথমে একটা গাভি কত টাকা রাখা যায় বলেন?
ভাই আমার এখানে এসে বুঝছেন প্রত্যেকটা সাংবাদিক এসে বলে ভাই আমাকে দুটো গরু দেবে, এখন আপনি
জায়গা থাকে ভাই, রমরমা কালেকশন, ৭২ পিস গাভীর কালেকশন, এইখান থেকে একটা গাভী মোটামুটি একদম রিজনেবলে দিয়ে দিলে খুব বেশি ক্ষতি হবে না।
জি ভাই আচ্ছা যান, আমি আপনাকে মনের থেকে আমি একটা গাবি আজকে আপনাকে দিলাম, আপনার নিজেই দেন যান।
আমি নিজে দাম বললে কিন্তু ক্ষতি হয়ে যাবে ভাই,
আমার যত টাকা ক্ষতি হোক লাভ হোক লুকসান বুঝছেন, হয়তো গরু নিয়ে 10,000 টাকা লাভ হবে না 10,000 টাকা লস হবে, এই তো
বুঝেন ভাই, আমরা কিন্তু দর্শক ভাইদের জন্য আসি, দর্শক ভাইদের পক্ষেই বলবো।
আপনারা দর্শকের জন্য বুঝছেন, আমি বাবলু বুঝছেন দর্শকের জন্য সবই করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ মুখী একটা দাম বলে দেবো কিন্তু ভাই, যদি মানছেন তো মন থেকে, আমাকে বলার পারমিশন ফুল।
অবশ্যই মানছি, অবশ্যই মানছি, আমি চ্যালেঞ্জ করবো।
আচ্ছা, তাহলে আর কোনো কথা বলা যাবে না ভাই, আমি যে দাম বলে দেবো মাশাআল্লাহ একদম ৪৫ ভাই, মানছেন মন থেকে?
যান যান, আপনি দর্শক তো ঠকবে না, আপনার দর্শক কি ঠকবে?
ঠকা জিতা বুঝি না ভাই, আপনারও লাভ লস বুঝি না।
আপনার দর্শক ভাই ঠকবে নাকি?
না, এরপর আর জায়গা কোথায় ভাই?
আমার লাভ লসের হিসাব আমি করতেছি না, আপনি মনের থেকে দিচ্ছেন যান, আমি দিয়েছি আলহামদুলিল্লাহ, যান
আচ্ছা, ইনশাল্লাহ যে আগে কল দিবে গাভী তার।
100%।
৪৫-এ ১৬, তাও আবার জার্সি।
জি জার্সি, এটা হলো ইন্ডিয়ান জার্সি দেখেন।
মাশাআল্লাহ ভাই, সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি। প্রতিবেদনের ২ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাকে আমরা অনায়াসে ডাবল বডি বলতে পারি, একদম বিগ বডির একটা গাভী ভাই, লাল সাদার চমক,
জি ভাই, এটা হলো রেড ফ্রিজিয়ান ভাইয়া।
জাত হচ্ছে রেড ফ্রিজিয়ান।
জি
সাদা কালো গাভী দেখতে দেখতে ভাই লাল গাভী অনেকদিন দেখি না।
এগুলো ভাইজান বুঝছেন সচরাচর পাওয়া গেলে আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা, আপনার যে কালেকশন ৭২ পিস গাভীর মধ্যে ভাই এই লাল গাভী কিন্তু আর এক পিসও নাই।
জি ভাই, এটা হলো রেড ফ্রিজিয়ান গাবি, তো এটা একটা মানে বাইরের জাত বুঝছেন।
আচ্ছা, মিলে কম নাকি?
জি জি, এটা 4 দাঁত ছিল, আবার দুটো ভাঙছে, দ্বিতীয় বিয়ান কিন্তু।
আচ্ছা, তো দাঁত বয়স এটার কেমন চলে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে, ৪ দাঁত থেকে ৬ দাঁতে যাচ্ছে।
জি জি, 6 দাঁত হচ্ছে।
সময় কেমন আছে
এটা টাইম আছে আপনার এখনো 18 দিন কাটে টাইম আছে, একদম 100-100 বাট।
ভাই? বাট তো দেখতেছি একদম ওই যে পেন্সিল বাট টাইপের,
আমি সব লারি চারি দেখা দেবো, সমস্যা নেই, 100 100।
সকল দিক থেকে একদম 100 100 হবে। দেখি কেমন শান্তশিষ্ট জায়গা টায়গা গুলা দেখান।
আসেন আমি লারি চারি দেখা দিচ্ছি, আসেন
প্রথম বিয়ানে কেমন ছিল জানা সম্ভব হয়েছে কি?
ভাই। এগুলোটা প্রথম বিয়ানে বুঝছেন 15-16 কেজি দুধ হয়েছে ভাইয়া, গল্প করে গরু বেচবো না।
15-16 প্রথম রাউন্ডে ছিল।
জি জি, এই সব দেখাচ্ছি, আপনি আসেন।
দেখি 15-16-র জায়গাগুলা দেখি আগে। আচ্ছা দেখি একটু দেখা দেন আমাদের জায়গাগুলো আস্তে আস্তে।
এই দেখেন, এই দেখেন জায়গাগুলো কি দেখেন, এই দেখেন একদম, এই দেখেন, এই দেখেন একদম পলিথিনের মতো দেখছেন।
মাশাআল্লাহ, এই তো ধরা মাত্র ভাই, পিছনের একটাও আমি দেখাই, এ তো ভাই পলিথিনের মতো ভাই। আচ্ছা, একদম টিস্যু পেপারের মতো বলতেছে মাশাআল্লাহ।
আর বাচ্চার দিকে দেখছেন তো, মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এগুলো গরু কি না, এগুলো একদম সম্পূর্ণ কভার হয়ে যাবে।
এগুলা তো কভার না করে বাচ্চা দিবে না, না ভাই? আচ্ছা মাশাআল্লাহ, যে জায়গা আসলে ভাই এগুলা সরজমিনে না দেখলে বোঝানো কঠিন।
জি ভাই,
তো এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
এ বিয়ে আশা করি বুঝছেন ভাই, সর্বনিম্ন যে কোনো ভাই নিলে বুঝছেন আমি 18টা দুধের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
18 লিটারের জেনুইন গ্যারান্টি। আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই।
তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
ভাইজান এটার দাম চালি 1,85,000 টাকা।
চাও চাই না ভাই, আমি আর কোনো গাভীতে কথাও বলবো না, একদম ফিক্সড রেটে দামগুলো বলে দিবেন, যারা কিনবে আপনার সাথে সরাসরি কথা বলে কিনবে।
ভাই আমার খামারে সর্বোচ্চ পাইকারি রেটে গরু বিক্রি করে সর্বোচ্চ কম দাম, আমি আশা করি আমার দর্শক ভাই কোনদিন ঠকবে না।
আচ্ছা, কোনো দর্শক ভাই যেন কমেন্ট না করে আজকে, আমি বলি কোনো দর্শক ভাই যেন কমেন্ট না করে আজকে যে বাবলু ভাইয়ের গাভীগুলোর দাম তুলনামূলক একটু বেশি, এরকম যেন কমেন্ট না দেখি, সেই হিসাবে দাম বলেন।
দাম চাওয়া হয় নাই, একবারে বলে দেবো
কত টাকা রাখবেন?
সর্বনিম্ন দামে 1,65,000 টাকা।
1,65,000।
দেখাইছেন কোনদিন এরকম গরু?
মাশাআল্লাহ, তাও আবার রেড ফ্রিজিয়ান গাভী, তাহলে তো ভাই চ্যালেঞ্জ মুখী দামের মতো অনেকটা।
হ্যাঁ দেখাইছেন কোনদিন? দেখাতে পারছেন নাকি আপনি বলেন? আপনারা তো অনেক জায়গায় প্রতিবেদন করেন।
এর জন্যই হয়তো দর্শক ভাইদের এত ভালোবাসা পান আপনারা, একদম সাশ্রয়ে পাইকারি রেটে গাভীগুলো থাকে। দুধ কিন্তু জেনুইন 18।
72টা গরু বেচা এত সস্তা কথার কাম বাজে নাকি? এক গরু যদি 5,000 10,000 লাভ করা গেল না, তাহলে কি 72টা গরু বেচা লাগলো না।
জি জি সেটাই ভাই, এরকম কালেকশন করার সাহসিকতা হইতো না।
গরু প্রতি 2000, 3000, 4000, 5000 হলে ফিরে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে তো সম্মানের জায়গা কি আছে না ফিক্স?
অবশ্যই আপনার ভিডিও দেখলে অবশ্যই তারপরে সম্মানই করবেন ইনশাল্লাহ।
65-র পরেও সম্মানী।
65-র পরে সম্মানই করবো, জেনুইন থাকবে।
আচ্ছা, দুধ কিন্তু 18টা লিগেল। আচ্ছা, তো সাইড করে দেন পরবর্তী
কম পড়লে আপনাকে ফোন দিবে, টাকা রিটার্ন দিয়ে গরু নিয়ে চলে আসবো, নগদের সমাধান।
নগদের সমাধান। তো সাইড করে দেন পরবর্তী 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম ডাবল বডির গাভী আর একদম সাদা কালোর ছাপ।
জি ভাই, এটা হলো জাতে হলস্টিন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার জাত কি ভাই? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান বলতেছেন, কোনো ক্রস টরস তো পাবো না?
যদি চুল পরিমাণ যদি কোনো লাভই কম্বল যদি মানে দেখাইতে পারে কেউ, বুঝছেন, 100 টাকা দাম নেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী জি
কারণ আমি ভাই একটা কথা বলি, অনেক গরু বিক্রি করি বুঝছেন, আমি ভিডিওতে তো ভাই ওইভাবে কখনো সাজায় গুছায় গরু দিই না।
জি জি জি
তবে আমার গরুগুলো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে গরুগুলো কি, বুঝছেন।
অবশ্যই ভাই, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া জিনিস ভাই এখন আর মানুষ কিনে না, টাকায় 2 টাকা বেশি লাগুক কিন্তু জাত গাভী কিনে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা সবে মাত্র দুইখান দাঁত।
আচ্ছা, একদম কলি শিং না, শিঙে কোনো র্যাক টেকও নাই।
জি ভাই, কোনো কিচ্ছু নাই, এটা প্রথম বাচ্চা দিবে।
বিয়ান কয়টা? প্রথম বাচ্চা।
জি জি,
আচ্ছা, তো সময় এখনো কেমন আছে ভাই?
এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহ টাইম আছে।
2 সপ্তাহ সময় আছে না?
জি ভাই, একদম জায়গা আছে, আমি প্রচন্ড জায়গা, আমি দর্শক ভাই দেখা দিচ্ছি বুঝছেন।
উলান পালানের জায়গাগুলো কেমন নিচ্ছে?
এই দেখেন বুঝছেন, দেখলে বুঝতে পারবে। দেখেন এগুলো গরু কি, এই দেখেন, এই দেখেন, দেখছেন একদম টিস্যুর মতো খালি শুধু বলবে।
মাশাআল্লাহ, তো ভাই একদম টিস্যুর মতো বলে। আচ্ছা, জাত গাভী হচ্ছে এটাই বৈশিষ্ট্য না?
দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, দেখি আপনি একটু সামনের থেকে টান দেন।
এই দেখেন, এই দেখেন, ওই দেখা দিচ্ছে আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ, এ তো একদম থোপা ভরা উলান।
এই দেখেন একবারে আলুর বস্তার মতো, এই দেখেন, দেখছেন প্রথম ল্যাকটেশনের গাভীগুলো যে এরকম জায়গা বুঝছেন, আমার দর্শক ভাই দেখে কিনতে হবে।
মাশাআল্লাহ ভাই, আসলে জি ভাই এগুলা হয় হচ্ছে দ্বিতীয় রাউন্ডে যায়, তৃতীয় রাউন্ডে যায়, প্রথম রাউন্ডে কিন্তু এরকম পাওয়া যায় না,
<laughs> এগুলো গরু বুঝছেন, এগুলো গরু মানে দ্বিতীয় রাউন্ডে যাওয়া দেখা যায় 20-এর উপরে দুধ থাকবে।
20-এর উপরে থাকবে না।
জি ভাই, জি জি, হ্যাঁ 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 অবশ্যই
যারা অল্প পুঁজিতে শুরু করতে চাচ্ছে তারা এগুলো অনায়াসে নিতে পারে। আচ্ছা, তো সেই হিসাবে ভাই ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা?
ভাইজান। এইগুলো গাভী বুঝছেন অন্য অন্য খামারে মানে দাম চাবে 2 লাখ 15, 20, 25 এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই অন্যদের হিসাব আর আপনাদের হিসাব তো এক পাল্লায় মাপা সম্ভব না।
জি ভাই, আর আমার কাছে আমি বুঝছেন একদম ফিক্সড রেটে দেওয়া দেখাইছি, একদম সেফ রেট এরকম বলে দেবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, কত টাকা সই নিও?
1,85,000 টাকা।
1,85,000।
জি ভাই,
দুধের আইডিয়া দিয়ে দিলেন একদম জেনুইন
জেনেন 17-18 কেজি দুধ পাবে ইনশাল্লাহ।
17-18। আর প্রেগনেন্ট গাভী যেটাই নিক বাজারের তো একদম 100 100।
জি ভাই, এটা 100% গ্যারান্টি। চুল পরিমাণ যদি গরুর কোনো সমস্যা আপনাকে ফোন দিবে, আমাকে আপনি আবার জানাবেন,
আচ্ছা, এরপরে মানে এই অবস্থায় এরপরে কি সম্মানের আলোচনা বা জায়গা হবে?
আপনার ভিডিও দেখলে এরপরও সম্মানী করতে পারবো অবশ্যই।
প্রত্যেকটা গাভীতেই ভিডিও দেখে ফোন দিলে ইনশাআল্লাহ সম্মানই হবে। তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ অবশ্যই সম্মানী করব। দেখেন।
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এগুলাকে তো আমরা একদম অনায়াসে ভরপুর ডাবল বডি বলতেই পারি।
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর রং ভাই, আর আমরা পর্যায়ক্রমে বড়র দিকেই আসছি।
জি ভাই,
আচ্ছা, এটাও তো একদম বিগ বডি বলা যায়, জাত কি এটার?
জি জি, এটা হচ্ছে অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান। তারপরে আমি আরেকটা কথা বলবো, আমার মুখের কথা না, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যেগুলো কি জাত।
আচ্ছা আচ্ছা,
একটু লাভি, একটু কম্বল বুঝছেন, ওই যে ললিটা চিকন কত, মাজাটা ভারী কত, নিচটা কত ছোট, এগুলো দেখে শুনে গরু সংগ্রহ করেন আপনারা।
না ভাই আমি, আচ্ছা ভাই সেটাই ভাই। আচ্ছা, এ যাবৎ 4টা গাভী দেখাচ্ছি, কোনোটাতেই পাই নাই, পাইলে আমি নিজে ধরে দিতাম ভাই, কারণ ক্রস গাভী আপনি জাত বলে চালাই দিবেন তা আমি থাকতে সম্ভব না।
ভাই ব্যবসা একদিন কর না যে মানুষ ঠগা বুঝছেন, মিথ্যে কথা ভুলভাল তথ্য দেওয়া কোনোদিনও মানুষ।
আচ্ছা সেটাই ভাই। তো এটার বৈশিষ্ট্যগুলো আমরা নিয়ে নিই। দাঁত বয়স কেমন চলে?
এটা দুই দাঁত ছিল, আবার দুটি কেবল ভাঙছে, এখনো ওঠে নাই।
4 দাঁত।
জি ভাই,
আচ্ছা, এখন ওইভাবেই তো ধরে নিতে হবে, না উঠলেও 4 দাঁতেই ধরতে হবে।
আপনি 4 দাঁতও ধরতে পারেন, 2 দাঁতও, মানে দাঁত পড়েছে এখন ওঠে নেই।
আচ্ছা, তো সময় কেমন আছে? বাচ্চাটার কোয়ালিটি তো, আচ্ছা বাচ্চাটার কোয়ালিটি তো দেখতেছি একদম স্কোয়ার।
এটার টাইম আছে আপনার 18 দিন, একদম মানে 100 যেগুলো দরকার সেগুলো আছে।
আচ্ছা, কোনো দিক থেকে কমতি নাই না?
জি ভাই,
আচ্ছা, জায়গা টায়গাগুলো নিজে হাতেই দেখাই দেন, প্রত্যেকটা কেমন।
100 বার জায়গাগুলো দেখাতে পারবো।
আচ্ছা, দেখি একটু দেখাই দেন আমাদের। উলান পালানে কেবল রস নামাটা শুরু হচ্ছে না?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন একদম।
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর বলে ভাই, টিস্যু পেপারের মতো।
আর গরুগুলো শান্ত কত দেখেন,
আচ্ছা, যে কোনো গাভীর নিচ নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
দেখছেন একদম যে কোনো আমার মা বোন দহন করতে পারবে। দেখেন, দেখছেন একদম।
আচ্ছা, এগুলো অনায়াসে প্রবাসী ভাইরা ভাবিদেরকে গিফট করতে পারে। আচ্ছা, তো ভাই কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এগুলো গাভীর থেকে ভাই আমি প্রথম ল্যাকটেশনে গাভী কোনোদিনও বিষ বলি না, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা
যেগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি সেগুলো আমি বলতে পারি, তবে এগুলো ভাই আমি কোনো সময় বলি না। তবে এগুলো গরুর থেকে আপনার 17, 18 এর মধ্যেই থাকবে ইনশাল্লাহ, 15-র উপরে থাকবে, সেটা হলো তার কপালে।
আচ্ছা, তো কপাল ভালো হলে 20 হইতেও পারে। আচ্ছা, আর গাভী গরু হচ্ছে ভাই সম্পূর্ণটাই পরিচর্যার উপরে নির্ভর করে, দেখভালটা ভালোভাবে করতে পারলে ভালো কিছু আশা করা যায়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটি সেটি
তো এটার থেকে একদম 15-র একটা সলিড গ্যারান্টির মতো দিলেন।
15-র উপরে থাকবে, নিচে আসবে না।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটি ভাই এগুলো গরু তো অনেক জায়গায় ভিডিও করেন, দাম চাইলে 2 লাখ 20-30 করে দাম চায়।
চাওয়া চাই হিসাব চলবে না ভাই, একদম ছোট করে বলে দেন, প্রথম থেকেই বলতেছেন।
দাম চাবো না বুঝছেন ভাই। এই দুইটা গাভি আমি যেটা দিছি বুঝছেন, দুইটা গাভির থেকে একদম দরদাম যদি না করেন বুঝছেন, এটা 1,90,000 টাকা দাম।
1,90,000 এই 4 নাম্বার গাভিটা।
জি ভাই, জি।
আর এর আগেরটা আর এটা যদি একসাথে কেউ নিয়ে নেয় সেক্ষেত্রে কি কোনো কম্প্রোমাইজ করে দেওয়া যায়?
আমার এখানে জোড়া ধরে যদি কোনো ভাই গাভি নেয় বুঝছেন, গোটা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এটা আজকের সুযোগ নাই, এটা আমি যেদিন থেকে প্রোগ্রাম করতেছি সেদিন থেকেই তো।
অবশ্যই
আচ্ছা, আজীবন গাড়ি ভাড়া ফ্রি জোড়ায় জোড়ায়।
1,85,000 আর 1,90,000 গোটা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি যদি জোড়ায় নেয়।
আচ্ছা আচ্ছা, যদি কেউ নিয়ে নেয় ইনশাল্লাহ। তো এরপরে তো সম্মানের কথা বলার জায়গা তো একটু রাখছেন, ওইটা তো বলেই নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, আর ভাই আমার প্রতিবেদনের লাইফে একসাথে মোটামুটি আমার মানে প্রতিবেদনের চ্যানেলের বয়স হবে 3 থেকে 4 বছর, 3.5 বছর, 4 বছর।
জি জি
তো এর মধ্যে আমি একসাথে 72টা গাভী কোনো খামারে পাই নাই ভাই। আজকে রেকর্ড হয়ে গেল যে আপনার খামারে আসার পর এত কালেকশন দেখলাম।
ভাই, আমার খামারে আমি আমার দর্শক ভাই বুঝছেন, যারা আসছে অনেক দূর দূরান্ত থেকে আসি নিজে বলছে ভাইয়া প্রতিবেদন তো অনেকেই বলে যে ভাই 20টা 30টা হয়ে গরু আছে, সরজমিনি তো এসে পাইনি ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
তবে বাবুল ভাই আপনার খামারে যে সর্বসময় যে 20টা 30টা গাভী থাকে এটা সর্বসময় থাকে।
আচ্ছা আচ্ছা, তো কালেকশন, আচ্ছা আচ্ছা, 3 সেটে একই সাথে,
তবে আমার সেট হলো 3টা। এখন 72টা গাভী আনার পরে বুঝছেন 14টা গাভী বেচছি, দুইজনের কাছে 14টা গাভী বিক্রি করছি অলরেডি, বিক্রি হয়েছে ফোনে।
আচ্ছা অলরেডি বিক্রি হয়ে গেছে। আর বাকি যে হিউজ কালেকশন এগুলোর মধ্যে তো বাছাই করে নিতে পারবে।
এগুলো সব আছে, রাত্রি গরু নামাইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো গরু বুঝছেন যারা ভিডিও ফোন দিবে গরু আমি ভাই অত গরু দেখাবো না ভাই।
না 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 ভাই, একটা প্রতিবেদনে কি ওই দেখা গেলো 60 50 60টা গরু দেখানো সম্ভব না ভাই।
হ্যাঁ, মানুষ এগুলো প্রচার স্বরূপ আমি দেই যে আমার ভাইজান যারাই আসবেন সরজমিনে চলে আসেন, আসিয়ে দেখে শুনে খামার ভিজিট করে মাল কেনেন, আমি খুশি হব।
আচ্ছা, আর কথার সত্যতা যাচাই করতে হলে ভিডিও কলে ডিরেক্ট লাইভ দেখেন। তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখেন।
জি জি জি, দেখেন
5 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপ, একদম ভরপুর ডাবল বডি।
জি ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি এইটার?
এগুলো জাত ভাই আমাদের বলা লাগে না, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারে। এই যে মাজাটা দেখেন, ওই যে ললিটা দেখেন, কোনো লাভই আছে নাকি, বুঝছেন?
আচ্ছা, জাত গাভী,
চারটে বান দেখেন, এগুলো জাতমান বুঝলেন, যারা নিবে তারাই বিচার করতে হবে।
আচ্ছা যারা চেনে ভাই এক নজর দেখলেই বুঝবে,
আমার জিনিস আমি ভালো বলতে পারি, তবে একটা কথাই বলবো দর্শক ভাই, ভাই আপনারা কারোর মিষ্টি কথায় না বলে বা কেউ অনেক ইয়ার নিজের অভিজ্ঞতায় আপনি গরু কেনেন, কোনোদিনও ঠকবেন না।
নিজের অভিজ্ঞতার আলোকে গাভী কিনেন। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত দুইটি ছিল, চারটে হচ্ছে গরু কিন্তু দ্বিতীয় বিয়েনের।
সেকেন্ড টাইমের বাচ্চা। তো ভাই গাভী কিভাবে বুঝবো আমরা যে এটা সেকেন্ড টাইমের বাচ্চা?
জি, এটা অদাঁতে বাচ্চা দিছিল।
ভাই এই জিনিসটা একটু ক্লিয়ার করেন, আপনারা তো অনেক অভিজ্ঞ।
এগুলো বুঝছেন, আমি আপনাকে একটা কথা বলি, ওই যে বাটগুলো দেখলে পরে বুঝতে পারবে এটা হলো দ্বিতীয় রাউন্ডের বাট, দ্বিতীয় রাউন্ডের মানে বাচ্চা দিবে, মানে ঠিক আছে।
এগুলো তো ভাই একদম টান টান হয়ে রয়েছে। প্রথম রাউন্ডেও তো ভাই এরকমই টান টান থাকে।
প্রথম রাউন্ডের বাট মানে যখন ইয়া হয়ে যাবে তখন কেন টান টান হবে না, না কখনো হবে না।
আচ্ছা, তাছাড়া টান টান হয়। তো ভাই এটা এখনো সময় কেমন আছে?
আর ওই যে শিঙেটা দেখলে ফেরে শিঙে যে একটা দাগ বসেছে বুঝছেন, দেখলে বুঝতে পারবে এগুলো গরু, তাছাড়া কখনো দর্শক ভাই বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে মেইন অভিজ্ঞতা যাদের আছে তারা ছাড়া কিন্তু এগুলো বোঝা সম্ভব না।
জি জি জি, বোঝা সম্ভব না, ওই শিঙের দাগটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, অনেকেই এরকম গাভীগুলোকে প্রথম রাউন্ড বলে চালাই দিচ্ছে 2 টাকা লাভের আশায়, কারণ ভাই প্রথম বিয়ানের গাভী কিন্তু তুলনামূলক দ্বিতীয় বিয়ানের থেকে দাম বেশি।
জি জি, অবশ্যই,
আচ্ছা, সেই হিসাবটা আসলে বুঝতে হবে যে আসলে গাভী নিজের অভিজ্ঞতা আগে নেন, তারপরে গাভী কিনতে আসেন।
সেটি সেটি
আচ্ছা, সময় এখনো
সময় আপনার এখনো আছে, 2 সপ্তাহ টাইম আছে ভাই।
বাটগুলো তো একদম দহন করার মতো লম্বা লম্বা বাট।
একদম 100 100, যে কোনো আমার মা বোনই দহন করতে পারবে, একদম শান্ত।
দেখি গাভী ঠান্ডা কেমন হবে।
আমি লারি সারি দেখাই, আপনি দেখেন বুঝছেন, একদম শান্ত।
আচ্ছা, প্রত্যেকটা গাভী মানে
এই দেখেন প্রত্যেকটা গাভী বুঝছেন আমার একদম শান্ত। এই দেখেন, দেখছেন দেখছেন, এই দেখেন, এই দেখেন, যে কোনো মা বোন দহন করতে পারবে।
এ যাবৎ 5টা গাভী দেখাচ্ছি, 5টাই একদম ঠান্ডা গাভী না? মা একদম যেদিক সেদিক দিয়ে নাড়াচাড়া করতেছে, কিছুই বলেন।
এই দেখেন, হ্যাঁ যদি বলে মুখ লাগাই দেবো ইনশাল্লাহ, তাও পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
এই গরুটা বুঝছেন প্রথম বিমানে 14-15 কেজি দুধ হয়েছে, ও দাঁতে বাচ্চা দিছিল তো।
15টার মতো লাস্ট পাইছে কাঁচা বাচ্চায়।
জি ভাই, জি জি জি, কাঁচা বাচ্চা।
তো এটাতে এই বিয়ানে কেমন আইডিয়া করা যায় ভাই?
এ বিয়ে আশা করি বুঝছেন 17-18 দুধ থাকবে।
17-18। আর এখন যে পালানটা নিয়ে রয়েছে এটা কত কেজির পালান নিয়ে রয়েছে?
জি ভাই,
তাও ভাই
এটা লিস্টে তো এখন সর্বনিম্ন 12 কেজি পালনটা হয়ে রয়েছে।
12 কেজির অলরেডি পালান চলে আসছে।
জি ভাই, জি জি,
তো যারা আসলে গাভী চেনে, গাভী সরাসরি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
হ্যাঁ আমি তো বলছি ওই যে শুধু ওই যে ইয়াটা দেখেন, ললিটা দেখেন কি, মানে একদম শঙ্করের মতো, আলাদ ছাপের মতো দেখেন, ফ্যানের কোনো মানে কম্বল আছে চুল পরিমাণ।
আচ্ছা আচ্ছা, সকল ভাই জাতের জিনিস সেটাই ভাই, যারা চেনে এক নজর দেখলে ইনশাল্লাহ নিয়ে নেয়।
হ্যাঁ
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
সেটি সেটি সেটি। এটা ভাইজান দাম চাইলে ফেরে 1,90,000 টাকা, একবার ফিক্সড 1,75,000 টাকা, 75।
চাও চাই বাদ ভাই, ছোট করে বলে দেন। 1,75,000। আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই বিয়ানে তো একদম জেনুইন দুধ।
কারণ প্রচুর গরু রয়েছে আমার কাছে ভাই, গরুগুলো বিক্রি করতে হবে আমার।
আচ্ছা, বিক্রির চিন্তাতেই দামগুলো বলে দেওয়া হচ্ছে ইনশাল্লাহ।
সেটি
এছাড়াও অনেক গাভী আছে নিতে পারে। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম কালো কুচকুচে রং।
জি ভাই,
আচ্ছা, একদম ডাবল বডির গাভী আর একদম হিষ্টপুষ্ট টাইপের একটা বডি।
জি ভাই, এই যে হলো হলস্টেন ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
জাত কি ভাই এটার? হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস, দুইটাই তো টপ জাত একদম।
জি ভাই, দুটি জাত, তবে জার্সির পার্সেন্টটা হলো বেশি।
আচ্ছা, দুধের জন্য ভাই কোনটা ভালো, ফ্রিজিয়ান না জার্সি?
এটা মানে ফ্রিজিয়ান জার্সি মিক্সড এগুলো গরু বুঝছেন দুধের দিক দিয়ে ভালো হয়।
আচ্ছা, দুধের জন্য ভালো হয়, সেটেল ভালো হয় মনে হয় না?
জি জি, সেটেল ভালো হয়।
আচ্ছা, ওই দেখা গেল যে জার্সি গাভী আমরা যতই ভাই মানে শুনি, মানে এতদিনের অভিজ্ঞতায় যে ফ্রিজিয়ানের থেকে মানে ক্ষমতা, রোগ প্রতিরোধ সব দিক থেকে বেশি থাকে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ থাকে,
আচ্ছা, সেই হিসাবে দুইটা ক্রস থাকলে ভালো হয় না?
আরো ভালো হয়।
দাঁত বয়স কেমন চলে?
এটা দুই দাঁত।
দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী মাশাআল্লাহ, প্রথম রাউন্ডেই বিগ বডি হয়ে গেছে।
জি ভাই, প্রথম রাউন্ডে গাবি। জি জি,
আচ্ছা, সময়ের সাথে সাথে তো এগুলো আরো অনেক বড় হবে মনে হয় না?
এগুলো অনেক বড় হবে।
আচ্ছা, তো এখন কিরকম আইডিয়া করা যাচ্ছে এটার থেকে?
এগুলো গরু বুঝছেন আপনি সর্বনিম্ন 13-14 কেজি দুধ পাবে ভাই।
13 থেকে 14 কেজির মতো পাবে।
গল্প করে দিলে আপনার বুঝছেন সর্বনিম্ন 13 থেকে 14 কেজি দুধ পাবে। দেখেন যে কোনো লোকই দহন করতে পারবে,
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে গাভী মাশাআল্লাহ। উলান পালান তো ভাই একটা ভরপুর র্যাক অলরেডি নিয়ে ফেলছে।
একদম 100-100 চামড়া সুচার ওই যে বুঝছেন দর্শক ভাইকে একটু একটু ললিটা দেখেন আর চামড়াটা একটু দেখান, বুঝছেন?
এই গায়ের গলার চামড়াটা দেখেন আমাদের, দেখি দেখি
এই দেখেন কি মনে হয় একদম রসুনের চুচা। এই দেখেন, এই দেখেন আপনি নিজে দেখেন, মানে চামড়া নাই গায়ে, এরকম অবস্থা, শির জেগে উঠতেছে।
মাশাআল্লাহ ভাই, একটু ধরেন আমি একটু নিজে টান দিই। মাশাআল্লাহ, এই তো ভাই শির জেগে উঠতেছে একদম দুই পাশে না?
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলে জাত গাভী ভাই বরাবরই দেখলেই চেনা যায়।
হ্যাঁ, এগুলো গরু বুঝছেন যারা নিবে
আর জার্সি যে বললেন ভাই, মাথার দিকে তাকালে কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা।
অরিজিনাল, মানে এর উপর কোনো আর মনে ইয়ে হয় না, জাত হয় না।
আচ্ছা, আমি একটু মাথাটা ভালো করে দেখাইতে বলবো, এখানে কিন্তু অনেকটাই ঢিপ্পার মতো একটা ব্যাপার আছে, অনেকটুকু খাইল আর কি।
দেখেন সেটাই। জি জি জি,
আচ্ছা, তো কিরকম আইডিয়া একদম জেনুইন?
এগুলো গরু বুঝছেন 13-14 কেজি দুধ থাকবে ইনশাল্লাহ।
13-14 কেজি।
জি জি, প্রথম ল্যাকটেশনে।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাইলে তো মনে হয় 1,70,000-75 মেলা চাওয়া যায়, চাবো না, একদম ফিক্সড।
চাও চাই বাদ ভাই, একদম ছোট করে বলে দেন।
যদি কোনো দর্শক ভাই নেয় 1,55,000 টাকা দাম। জি ভাই, জি, <laughs> বিগ বডি।
1,55,000-এ জার্সি, আবার মাথা নষ্ট কালেকশন বিগ বডির। আসলে ভাই কি বলবো, আপনাদের এইখানে ছাড়া মনে হয় এরকম সম্ভব না।
এটা আমার গল্প না, আমার দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে যে আসলে বাবুল ভাই গরুগুলো দেখাইছে কি, বুঝছেন?
আচ্ছা, তো ভাই আমরা একদম লাস্ট অব্দি চলে আসছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনি নিজে মুখে এই ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01767 286303।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
হ্যাঁ, এই মুহূর্তে দুটি আছে, যে কোনো মুহূর্তে ফোন দিলে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাই, আপনাদের যেরকম অভিজ্ঞতা, কারণ বেচা বিক্রি বেশি, মানুষ ধরা যে জায়গাগুলো খাচ্ছে সেইগুলো প্রতিনিয়ত আপনারা ফেস করতেছেন যে কোন জায়গায় এসে ধরা খাচ্ছে।
যদি কোনো লোক যদি ধরা খায় বুঝছেন, অন্তত সেজন্য আমাকে ফোন দেয়, ইনশাল্লাহ চেষ্টা করবো যার কাছ থেকে নিয়ে ধরা খাইছে সেজন্য আমাকে ফোন দেয়, চেষ্টা করব তার লাভের সম্মুখীন হওয়ার জন্য আমি চেষ্টা করব
আচ্ছা আচ্ছা, মানে যারা ধরা খাইছে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি।
অবশ্যই।
আচ্ছা, তো ভাই এগুলাই আসলে বড় জিনিস, অনেকেই আছে গাভী বিক্রি করে আর ফোন টোন রিসিভ হয় না।
<laughs>
এই জায়গাগুলোর থেকে যদি ব্যবসায়ীরা সতর্ক হয় আমার মনে হয় ব্যবসা আরো ভালো হবে।
তাদের মতো তো মনে হয় যে সপ্তাহে মনে হয় যে মানে 2 সপ্তাহ ভরে 1 মাস ধরে 5টা বেশি নিয়ে আমরা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত ভরপুর কালেকশন, ভরপুর বেচা বিক্রি। তো ভাই একদম সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, আসলে কোন কোন দিক খেয়াল রাখবে, কি ভাই কি রকম টাইপের গাভীগুলো নেওয়া উচিত?
সেটাই আসলে একটা কথা বলবো দাদু, বুঝছেন, কিছু কিছু জিনিস আছে যে আমার দর্শক ভাই বোঝে না, যে দুধের গাভী মানে দোয়াল গরু নেওয়ার জন্য কেউ কেউ পাগল হয়ে থাকে।
আচ্ছা
প্রেগনেন্ট গাভীগুলো যেমন আমরা 5-10 হাজার টাকা কমে কিনতে পারি, আমার দর্শক ভাই সর্বনিম্ন 5-10 হাজার টাকা সাশ্রয় পায়।
আচ্ছা, সেটাই ভাই।
এগুলো গরু বাচ্চা দিলে আপনার অনেক টাকা দাম বাড়িয়ে যায়।
আচ্ছা, যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা কিন্তু বোঝে যে বাচ্চা সহ গাভীর দামটা কেমন যাচ্ছে, প্রেগনেন্ট গুলা কেমন যাচ্ছে।
আর জি জি, আর একটা জিনিস হলো মনে রাখবেন, সেটা হলো কি, দুধের গাভীগুলো সে আমি কে না আর একজন না, সর্বনিম্ন মনে যে একদিন গরু না দোয়া পরের দিন ভিডিও করে, এটা আপনার আমার দর্শক ভাইকে আমি একটা কথাই বলবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকেই তো বলে যে গাভী ঠেক দিলে নাকি দুধ বাড়ে না, এই বিষয়টা আমি তো অনেকের কাছ থেকেই শুনছি যে ঠেকে কখনো দুধ বাড়ে না, আপনি বলতেছেন ঠেক দিয়ে বিষয়টা ফায়দা কি?
ঠেকে দুধ বাড়ে না, ঠিক আছে, দুধ কি দেখাই দেখাই এলে আমরা তলা, হ্যাঁ 100% অবশ্যই উলানটা ফোটে ভালো, মানুষ দেখে পাগল হয়, বোঝেনি তো সবকিছু
আচ্ছা আচ্ছা, এর জন্য না উলানটা আরো বেশি একটা চাপ নেয় এই আর কি। আচ্ছা, তো যারাই জি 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 আচ্ছা, এর জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত বলি দুধের গাভী কিনতে হলে ন্যূনতম 3 বেলা হলেও যাচাই করে কিনা উচিত, তাও আবার
যাচাই করে কেনেন। এটা আমি আমার দর্শক ভাই বলবো, বুঝছেন, সেজন্য দেখে শুনে যেন কেনেন।
আচ্ছা আচ্ছা, নিজের চোখে 3 বেলা যাচাই করেন, কারো জ্ঞান বুদ্ধি নেওয়ার দরকার নেই।
সেটি সেটি
তো ভাই আজকের মতো আমরা বিদায় নেই, অনেক লম্বা হয়ে গেছে প্রতিবেদন, এত কালেকশন দেখালাম না, ইনশাল্লাহ যারা নিতে চায় ভিডিও কলে দেখে নেবেন।
আমি গরু অনেক গরু দেখাই না, কেন দেখাই না বুঝছেন, মানে আমার দর্শক ভাই বুঝছেন এত গরু দেখে না। আর আমি সর্বসময় একটা কথাই বলি, এটা হলো প্রচার স্বরূপ, আর আপনারা গরু নিলে আমার সরাসরি আমার খামারে আসেন।
আচ্ছা জাস্ট আমরা প্রচার করে গেলাম, এখানে নতুন কালেকশন হয়েছে, এর বাইরে তো কিছু না।
সেটি
আচ্ছা, তো ভাই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কালেকশনে আসলে আবার কথা হবে।
না না না।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।